কই গো, তোমার ঘুম কি ভাঙলো? বেলা যে অনেক হলো। এই মানুষটাকে নিয়ে আর পারলাম না। রোজ সকালে কি এত ডাকা যায় নাকি? ওগো ওঠো, বাইরে একটু তাকিয়ে দেখো, অনেক বেলা হয়ে গেছে।
যা, তোমার জন্য স্বপ্নটাও পুরো দেখতে পারলাম না। এবার বলো তো, এত সকাল করে ডাকাডাকি শুরু করেছো কেন বলো?
ওমা, এই মানুষটা বলে কি গো! বলি, তোমাকে যে কাজে যেতে হবে সে খেয়াল কি আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, আছে। তা না থাকলে কি আর চলে? আমার কাজ তো আর কেউ করে দেবে না।
তাহলে যাও, তাড়াতাড়ি উঠে চোখে মুখে জল দিয়ে এসো। আমি তোমার জন্য জল খাবার তৈরি করি।
আমার তো আর কিছুই ভালো লাগে না, মনে হয় ছুটে পালিয়ে যাই এ বাড়ি থেকে।
তুই না হয় পালিয়ে গেলি, কিন্তু আমাকে দেখ, আমি তো চোখেও দেখি না, তাহলে আমি কি করব বল?
তোকে আর বাবা মাকে নিয়ে তো হয়েছে আমার যত চিন্তা। তোরা না থাকলে কবে এ সংসার থেকে চলে যেতাম।
মা মারা যাওয়ার পর থেকে আমরা পাঁচ ভাই বোধহয় একসাথে বসে খেয়েছি বলে তো আমার মনে পড়ে না।
বাড়িতে যে এখন আমরা ছাড়াও আরো মানুষ আছে, যাদের কাছে আমাদের না কথার কোনো মূল্য আছে না কাজের। যে যেমন পারে আমাদের দিয়ে তাদের কাজ করিয়ে নিতে চায়।
আচ্ছা দাদা, চল না আমরা বাবাকে নিয়ে কোথাও চলে যাই।
কোথায় আর যাব? থাকবো কোথায়? করব কি?
এত বড় দুনিয়ায় কোথাও না কোথাও ঠিক একটু জায়গা হয়ে যাবে আমাদের।
সে সময় হোক, তারপর দেখা যাবে। চল এখন বাবার কাছে যাই, দেখি কি বলে। বলো বাবা, কি বলবে? আমাদের তাড়া আছে।
হ্যাঁ রে বাবা, আমি তো জানি তোদের তাড়া আছে, কিন্তু আমি যে তোদের কিছু কথা বলতে চাই রে বাবা।
বলো বাবা, কি বলবে? তাছাড়া রোদ উঠে যাবে তো এখনই, যা বলবার তাড়াতাড়ি বলো।
দেখ, তোরা তো পাঁচ ভাই, আমার একটা মাত্র মাছ ধরবার নৌকা। তোরা তিন ভাই চলে যাস মাছ ধরতে, এদিকে সুনীল আর ফটিক ওরা তো বাড়িতে বসেই থাকে।
দেখো বাবা, তুমি কি বলতে চাও আমি বুঝতে পেরেছি। আমাদের এখন যার যার সংসার হয়েছে, আর তাছাড়া এক নৌকা করে আর কজনই বা চলা যায় বলো? দেখো বাবা, আমরা তিন ভাই রোজগার করে নিজেদের সংসার তো চালাই, সাথে কিন্তু তোমাদের তিনজনকেও দেখি।
আর তাছাড়া ফটিক তো চোখে দেখতে পায় না, ও তো আমাদের মাথার উপরে বোঝা ছাড়া কিছুই না।
কি বললি তুই তপু? ফটিক তো তোর আপন মায়ের পেটের ভাই।
সেই জন্যই তো কিছু না করেও বাড়িতে বসে বসে খেতে পায়, তা না হলে তো।
থাক থাক, আর শুনতে চাই না আমি। যা, তোদের দেরি হয়ে যাচ্ছে, তোরা যা।
চল দাদা, আমাদের এখন যাওয়া উচিত।
কি গো মেজ বৌমা, কিছু বলবে?
না বাবা, কিছু বলবো না। আমি আসলে আপনার ছেলের হয়ে আপনার কাছে মাফ চাচ্ছি।
না রে মা, তুই কেন মাপ চাইবি আমার কাছে, যেখানে আমার ছেলেরাই আমাকে দেখতে পারে না।
বাবা, আমি আপনার কষ্ট বুঝি, কিন্তু কি করব বলুন, এ বাড়িতে যে আমাদের কথার কোনো মূল্য নেই। দেখো দিদি, মেজদি আমাদের নামে বাবার কাছে কত কি বলছে। দে না বলতে, বেচারি মনের কষ্টগুলো বলে একটু মনটা হালকা করুক। কিন্তু দিদি, আমার মনে হয় মেজদি আমাদের নামে উল্টাপাল্টা বলে কিছু একটা করতে চায়। কি আর করতে পারবে? আমাদের যদি এ বাড়ি থেকে তাড়ানোর মতলব করে থাকে? ও তুই কোনো চিন্তা করিস নে, যদি তাই হয় তাহলে সবার আগে ওকেই এই বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করব আমি। চল, এখন আমরা আমাদের কাজে যাই।
কিরে, আজ কি জালে একটা মাছও উঠবে না নাকি? হ্যাঁ, কিছুই তো বুঝতে পারছি না দাদা, সেই কখন থেকে জাল ফেলেই যাচ্ছি ফেলেই যাচ্ছি, কিন্তু কিছুই তো উঠলো না এখনো জালে। আমার মনে হয় কি দাদা, আমাদের একটু ওই দূরের বড় নদীতে যাওয়া উচিত। না দাদা, আমার বড় নদীতে যেতে ভয় করে, কখন কি যে হয়ে যায় কে জানে। না না না, এভাবে চুপ করে বসে থাকলে তো চলবে না, খালি হাতে তো বাড়িতে ফেরা যাবে না, তাই না? তাহলে আমরা কি করব দাদা?
কি আর করব দীপু, তুই শক্ত করে হাল ধর, আমরা দুজনে সমানে জাল ফেলতে থাকি, দেখি কিছু হয় কি না।
তার চেয়ে বরং এক কাজ করি দাদা, চলো ওই বনের দিকে যাওয়া যাক, তাহলে হয়তো কিছু হতে পারে।
এটা একটা ভালো কথা বলেছিস তুই, চল তাহলে ওদিকে গিয়েই দেখি।
চলো, কি আর করা যাবে, যাই দেখি যদি কপালে কিছু থাকে।
বড় বৌমা, ও বড় বৌমা, আমার লাঠিটা কোথায় একটু দেখে দেবে?
ওহ, সব সময় শুধু ডাকাডাকি। বলেন কি হলো?
আমার লাঠিটা কোথায় খুঁজে পাচ্ছি না, একটু দেখে দেবে মা?
আমার এত সময় কোথায় বলুন তো? একেতে সারাদিন বাড়িতে বসে বসে খান, তার উপর আবার এত হুকুম।
আসলে মা, আমার তো বয়স হয়েছে, তাই এখন ঠিক মতো মনে থাকে না কিছু।
আপনার না হয় বয়স হয়েছে, কিন্তু সুনীল আর ফটিক তো আর বুড়ো হয়ে যায়নি।
আমার ফটিকটা চোখে দেখতে পায় না, আর সুনীল তো সব সময় বাড়ির এ কাজ সে কাজ করিয়ে দেয়।
হ্যাঁ, একদম উদ্ধার করে দেয় আমাদের। সারাদিন যে আপনার তিন ছেলে কত কষ্ট করে উপার্জন করে সে খেয়াল কি আছে আপনার? তার উপর আবার তিনজন বসে বসে খান। যান না, পারলে আপনারা আপনাদের মতো থাকেন না।
এটা তুমি কি বললে বৌদি? তুমি বাবার মুখের ওপর এভাবে কথা বলতে পারলে?
দেখ সুনীল, আমি তোর বড় বৌদি, আমাকে তুই শেখাতে আসিস না কি বলতে হয় আর কি বলতে হয় না।
বাবা চলো, এখানে আর এক মুহূর্তও না। চলো আমরা এখনই এখান থেকে চলে যাব।
হ্যাঁ রে বাবা, তুই ফটিককে ডাক দে, পাগলটাকে নিয়ে আমরা তিনজন অনেক দূরে চলে যাব।
আমরা কোথায় যাচ্ছি বাবা? এ তো ঘন বনের ভেতরে চলে এসেছি।
জানি না কোথায় যাব, কি করব, কিন্তু ওই বাড়িতে যে আমার আর এক মুহূর্ত থাকা সম্ভব না রে বাবা।
আমি বোধহয় তোমাদের বোঝা হয়ে গেলাম।
হেই পাগল, কি বলিস এসব? তুই বোঝা হবি কেন? আজ যদি তোর জায়গায় আমি থাকতাম তাহলে তুই কি আমাকে বোঝা মনে করতিস?
না দাদা, কখনোই না। তুমি তো আমার মায়ের পেটের আপন ভাই।
হায় রে পৃথিবী, তোরা তো সবাই একই মায়ের সন্তান, তাহলে তোদের ভেতরে এত ভেদাভেদ আসলো কোথা থেকে?
বাড়িতে বাইরের মানুষ এসেছে বলেই তো আজ আমাদের এই অবস্থা। দাদারা সবাই বদলে গেছে।
চলো বাবা, আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি।
কি গো, বাবা, সুনীল আর ফটিক কাউকে তো দেখছি না আজ।
কি করে দেখবেন দাদা, তারা তো আর এ বাড়িতে নেই।
এ বাড়িতে নেই মানে?
আজ বড়দি যা বলেছে তারপর আর তাদের এ বাড়িতে থাকা সম্ভব হয়নি। হ্যাঁ, এখন তো সব দোষ আমারই। কেন, আমি কি মিথ্যা বলেছি? কাজ কাম তো সব তোমরা তিন ভাই করো, আর তোমার বাবা আর দুইজন বসে বসে খায়। একদিক থেকে বেশ ভালোই হয়েছে, তোমাদেরও তো এখন খুব খারাপ সময় যাচ্ছে।
সময় খারাপ বলে কি আর খারাপ? আজকে সারা দিনে একটা মাছের দেখাও পাইনি আমরা।
পাবে কি করে? গুরুজনের মনে কষ্ট দিলে কি আর কিছু হয় কখনো?
তুমি বড্ড বেশি কথা বলো গিন্নি, এখানে এত মানুষ থাকতে তোমাকে এত কথা বলতে কে বলেছে শুনি?
হ্যাঁ, সব দোষ তো আমারই। শোনো, তোমরা যা করছো তা ঠিক না। একদিন তোমাদের সবাইকে এর জন্য পস্তাতে হবে, এই আমি বলে দিলাম। নাও, তোমরা খেয়ে নাও তো, সব কিছু ঠিক হয়ে যাবে।
বাবা ওদের নিয়ে এখন কোথায় কি করছে কে জানে।
কি আর করবে, ছাড়ুন না দাদা। এবার যদি ওই অকর্মণ্য দুটি কোনো ভালো কাজ কাম করে।
কিছু না কিছু তো করবেই, সুনীল যে সাথে আছে। আচ্ছা, এখন বলো তোমরা, আমরা কোথায় যাব, কি করব? দাদা চলো, আমরা ওই বনের দিকে যাই, সেখানে গিয়ে কুঁড়ে ঘর করে থাকা যাবে।
মেজদা ঠিকই বলেছে, চলো আমরা ওদিকেই যাই।
এজন্যই বলে, পাপ বাপকেও ছাড়ে না। একদিন তোমরা লোভে পড়ে তোমাদের বাবা আর অন্ধ ভাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে, কিন্তু আজ দেখো তোমাদের ওই বাড়ি থেকে অন্য কেউ বের করে দিল।
আহা, এখন এসব কথা বলবার সময় না, চলো সবাই আমার সাথে। আহ, বড্ড জল তেষ্টা পেয়েছে। তোমরা সবাই এখানেই বসো, আমি একটু জল নিয়ে আসি।
সুনীল, তুই? এত বড় জাহাজ! হ্যাঁ দাদা, এটা আমার জাহাজ। আমি আর ছোট ভাই ফটিক এই জাহাজে করে সমুদ্র থেকে মাছ ধরি। আরে এ কি, ফটিক তো নিজে নিজে হেঁটে আসলো, তার মানে?
হ্যাঁ দাদা, এখন আমি দেখতে পাই। শহরের বড় হাসপাতাল থেকে আমার চোখের অপারেশন করিয়েছি। এখন আমি সব কিছু দেখতে পাই, আবার আগের মতো।
কিন্তু তোমাদের এই অবস্থা হলো কি করে? কি আর বলবো রে, কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল। তাই তো আজকে আমরা আমাদের কর্মের ফল ভোগ করছি।
সব বুঝতে পেরেছি দাদা, এখন তোমরা চলো, আমার সাথে বাবার কাছে চলো।
হ্যাঁ, বাবার সামনে কোন মুখে গিয়ে দাঁড়াবো? দাদা, আমরা তো তোমাদের বউয়ের মতো না যে আপন মানুষকেও চিনতে পারবো না। চলো, তোমরা আমাদের সাথে চলো। বাবা, দেখো কারা এসেছে।
তুই ওদের সবাইকে চলে যেতে বল সুনীল, আমি ওদের মুখ দেখতে চাই না।
বাবা, আমরা বড় অসহায়, আমাদের মাথা গোঁজার মতো ঠাঁইও নেই। আপনার ছেলেরা তাদের কর্মের ফল পেয়েছে। আপনি আমাদের ক্ষমা না করলে আমরা কোথায় যাব বলেন তো?
বাবা, তুমি সবাইকে ক্ষমা করে দাও না। আমরা সবাই মিলে আবার আগের মতো একসাথে থাকবো।
আমাদের ক্ষমা করে দেন বাবা, আমাদের জন্যই আপনাদের বাড়ি ছেড়ে চলে আসতে হয়েছে। হ্যাঁ বাবা, আমাদের আপনি মাফ করে দেন। সন্তানরা তো বাবা মায়ের কাছে অন্যায় করে, কিন্তু বাবা মা কি মাফ না করে থাকতে পারে বলেন?
ঠিক আছে, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। আর শোনো, আজ থেকে সবাই একসাথে থাকবো। আর তোরা পাঁচ ভাই একসাথে ওই জাহাজে করে সমুদ্র থেকে মাছ ধরবি। ফটিক, যা, সবাইকে থাকবার ঘর দেখিয়ে দে।